করতে গিয়ে আমরা সবাই ক্লান্ত হয়ে পড়েছি, ঠিক কি না? আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ? আমরা সবাই এই ফ্যাসিস্ট হাসিনা পলায়নের পর কিছুটা স্বস্তিতে হাঁটা চলাফেরা করতেছি। দীর্ঘ সতেরো বছরে এই ঠাকুরগাঁর মাটিতে অসংখ্য মামলা হয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিশেষ করে এই তিন সংগঠন অসংখ্য মামলায় আমরা জর্জরিত, কি ঠিক আছে? তারই ধারাবাহিকতায় আমরা জেল খেটেছি। প্রতি আমরা ঠাকুরগাঁয়ের বিএনপি পরিবার ছিল কোর্টের বারান্দায়, ঠিক কি না? তো আমরা কোর্টের বারান্দায় ছিলাম এবং পাশাপাশি বাড়িতেও ছিলাম না, কিন্তু রাজপথে ছিলাম এই খুনি হাসিনা সরকারকে পতন করার জন্য, ঠিক কিনা? তো আমি বিনীতভাবে এখানে আমার বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন, উনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছি, আমরা যারা যুব সমাজের নেতৃবৃন্দ আছি, আমরা যারা ছাত্র দল করেছি, আমরা কিন্তু দুঃসময়ে পরিবারের কথা চিন্তা করি নাই, বাবা মায়ের কথা শুনি নাই, আমরা রাজপথে ছিলাম। এই রাজপথে থেকে গত পাঁচ তারিখে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমাদের চার চারটি প্রাণ আমাদের এই ঠাকুরগাঁও মাটিতে শহীদ হয়েছে। আমাদের ঠাকুরগাঁও পৌর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন শহীদ হয়েছে। আমাদের স্বেচ্ছাসেবক দলের রহিমানপুরের সভাপতি রকি শহীদ হয়েছে। আমাদের চার নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শাহান পারভেজ শহীদ হয়েছে। এভাবে একাধিক নেতারা গোটা সারা বাংলাদেশে শহীদ হয়েছে। চোদ্দ সালে আমাদের গড়েয়ায় সাত সাতজন বিএনপির পরিবার, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী শহীদ হয়েছে। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, নতুন করে কোন দল যারা দলে অনুপ্রবেশ করছে তাদেরকে সামনের কাতারে রাখবেন না। যারা আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করেছি, যারা পরিবারকে সময় দিতে পারি নাই, সামনের দিনে তারাই যেন সামনের কাতারে থাকতে চায়, থাকতে পারে। আমি আমার প্রিয় নেতা শরীফ ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, চোদ্দ সালে আন্দোলন হয়েছিল, সারা রাত আপনার সাথে ছিলাম, প্রতিটি সদর উপজেলায় সারা রাত আন্দোলন সংগ্রাম করেছি, আপনি তার জ্বলন্ত উদাহরণ। আমরা সেই সময় ছাত্র দলে ছিলাম এবং সেই সময় এই খুনি ফেসি হাসিনা সরকারের পতনের রূপরেখা গঠন করেছিলাম এবং ঠাকুরগাঁর মাটিতে সারা বাংলাদেশের চেয়ে সবচেয়ে বেশি ভয়াবহ আন্দোলন করেছি ঠাকুরগাঁর মাটিতে। সেই দিনের কথা আপনারা ভুলে যাবেন না, আপনারা আমাদেরকে মনে রাখবেন, সামনে আমাদেরকে স্পেস করে দিবেন। আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, কিন্তু আমরা চাই সামনের দিনে যারা আন্দোলন সংগ্রাম করেছে তারাই যেন নেতৃত্ব পায়, তারাই যেন সকল সুযোগ সুবিধা পায়। আমি আরেকটি কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। বিশেষ করে স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, এদের মামলার সংখ্যা অসংখ্য। আমার নিজের মামলার সংখ্যা এগারোটি রয়েছে। আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ সোহাগ ভাই, মুন্না ভাই অসংখ্যবার তারা জেল খেটেছে। আমাদের দিকে সুদৃষ্টি করবেন। আমাদের পৌর স্বেচ্ছাসেবক দলের মাহবুব অসংখ্যবার জেল খেটেছে। আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের জাহাঙ্গীর, আরিফুল এবং রাশিদুল অসংখ্যবার জেল খেটেছে। এভাবে অসংখ্য নেতাকর্মী ইউনিয়ন থেকে শুরু করে পৌরসভার অসংখ্য নেতা কর্মী আমাদের জেল খেটেছে। আমি আর এই বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, আমি শুধু একটি কথা বলে শেষ করব। সামনের দিনে স্বেচ্ছাসেবক দল বিএনপির ভ্যানগার্ড হিসাবে নির্বাচনে থাকবে এবং নির্বাচনের মাঠ এই স্বেচ্ছাসেবক দল দখল করবে। কোনো অপসংস্কৃতি, কোনো দুষ্কৃতিকারীকে স্বেচ্ছাসেবক দল প্রতিহত করবে এবং দাঁত ভাঙা জবাব দেবে। এতটুকু আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া বলুক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের রহমান তারেক রহমান জিন্দাবাদ। ষোলো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার দীর্ঘজীবী হোক, মির্জা ফয়সাল আমিন আমাদের অভিভাবক দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।